নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো সকালে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে সকাল সকাল মাছ চলে এসছে, পমফ্লেট মাছ। আর এদিকে বৌদি চাটা ছেঁক ছাকছে, এই যে খাবো আমি, কাকু আর বৌদি। আর তারপরে চলে এলাম রান্না করতে। এরকম আজকে রান্না করব হচ্ছে কুমড়োর শাক, কুমড়োর ডগা দিয়ে কুমড়োর ডগা দিয়ে লা মানে মুগের ডাল আর কাঁঠাল বীজ। তাই এদিকে দেখো ডালটা ভেজে নিচ্ছে, এটা কিন্তু সোনা মুগ ডাল। দেখো মুগ ডালটা ভেজে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দেখো কুমড়োর ডগাগুলো দেখেছো কি সুন্দর, এটা হচ্ছে বড় মামি পাঠিয়েছে, বড় মামির বাড়িতে হয়েছে, ভাই দিয়ে গেল। ডগাগুলো দেখেই মনে হচ্ছে কাঁচাই খাই, এত সুন্দর। তারপরে দেখো ডাল ফুটে গেছে, তারপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু সোনা মুগ ডাল আর একটু হলেই হয়ে যাবে। তারপরে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। ডালটা কিন্তু কাটা দিলাম না, এরকম খুব সুন্দর গলে গেছে, আর একটু এরকম থাকবেই, খুব গালাবো না ওর জন্য। তারপর আমি কতগুলো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর আমি কুমড়োর ডগাগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, দেখো কুমড়োর ডগাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখো কাঁঠাল বীজগুলো। এবার এগুলো একটু ভালো করে সেদ্ধ হোক, তারপরে আমি ফোড়ন দেব। ডগাটা একটু বেশি করেই দিয়েছি, ডগাটা এত সুন্দর কচি, তাই সবাই ডগা খেতে খুব ভালোবাসে, একটু বেশি করেই ডগাটা দিলাম। ডালটা ফুটে এসছে, এবার কিন্তু আমি ডালটা নামিয়ে নেব। এবার পাতাগুলো দিই, পাতাগুলো দিতে ভুলে গেছিলাম, তো এবার পাতাগুলো আগে দিলে তো বেশি সেদ্ধ হয়ে যাবে, এর জন্য একটু পরেই দিলাম। দেখো এবার আমি নামিয়ে নিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মানে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিলাম। তেল দেওয়ার পরে বেশ ফোড়ন দেবো হচ্ছে তেজপাতা, গোটা মানে শুকনো লঙ্কা দিলাম একটু ভেঙে, সাদা জিরে, আর কিছু দেবো না, আদা বাটা কিছু দেবো না, যেহেতু কুমড়ো শাক দিয়ে করবো তাই আদাটা দিলাম না।
দেখো আমি ডালটা এবার ফোড়ন দিয়ে দিলাম। এরকম করে কুমড়োর ডগা দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লাগে, মটর ডালও খুব ভালো লাগে খেতে। আমার আবার বেশি মুগের ডালটা দিয়েই খেতে ভালো লাগে, তাই মুগ ডাল দিয়েই করলাম। তো এরকমভাবে কে কে খাও বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। মুগ ডাল দিয়ে কুমড়োটাকে একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। তারপর দেখো, এই দেখো আমার মুগের ডাল রেডি। তারপরে দেখো এবার এখন বাজে সাড়ে নটা, এখন বাজি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দেখো টিফিনে খাবো লুচি, তাই এখন লুচি ভেজে নিচ্ছি। বৌদি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর এখন লুচি ভাজা হয়ে গেল। আর দেখো এখন দুপুরের খাবার হচ্ছে, দেখো লঙ্কা ভেজে নিয়েছি, আলু সেদ্ধ মাখবো, আর এদিকে উচ্ছে আলুর চচ্চড়ি। উচ্ছে আলুর চচ্চড়িতে প্রচুর তেল হয়ে গেছে। আর এদিকে ভাত, আর হচ্ছে পমফ্লেট মাছের ঝোল হয়েছে বেগুন আলু দিয়ে, পাতলা করে ঝোল। আর লঙ্কাটা ভেজে নিয়েছি, এখন আলু সেদ্ধটা মেখে নেব। তারপরে শুভ বিকাল বন্ধুরা, দেখো এখন যাচ্ছি আমরা বিকাশ ভাইয়ের বাড়িতে। অনেক দিন ধরে বিকাশ ভাইয়ের বাড়ি যেতে বলছিল, যাইনি। সকালেই যেতে বলেছিল, আমরা যাইনি। আজকে বিকেলে যেতেই হলো। ভাই খুব রাগ করছে, দিদি চলো, বৌদি চলো। তারপর আমরা রেডি হয়ে দেখো এখন আমরা যাচ্ছি বিকাশ ভাইয়ের বাড়িতে। আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট কি দশ মিনিটের রাস্তা। ভাই নিয়ে যাচ্ছে, যেতে চাইছিলাম না, বৃষ্টি পড়ছে, বলছে গাড়িতেই যাবে। দেখো তোমাদের দাদা ভাই, আমি, বৌদি আর হচ্ছে দাদা, আর এই যে ভাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি বিকাশ ভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে বুদবুদের হিন্দি স্কুল, এটা হচ্ছে বুদবুদের থানা, বুদবুদ থানা এটা। তো বাইপাসটা পার করেই ভাইদের বাড়ি। ভাইদের বাড়ির নাম, গ্রামটার নাম হচ্ছে ভীরসিং গ্রাম, ভীরসিং নামটা গ্রামে।
যে শুনতে পাচ্ছিস এখন ভাইয়ের ভাইয়ের
এই বসে ধরে রাখবি দোকান
কদিন পরে বুঝতে পারবে না, শ্বশুর বাড়ি দিকে লোক আসলে হারিয়ে যাবে।
লাইটগুলো কি চালু করা এখন এই লাইটটা প্রথম ফার্স্ট বাড়ি আমাদের
চালু করেনি
দেখো একটা কালী মন্দির, আর এই দেখো ঢুকে গেছি, মানে ভাইদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি।
পিঠ থেকে আমাদের প্রথম বাড়ি ফার্স্ট বাড়ি। এইগুলো একটা ছিল না।
এই জায়গাগুলো।
দেখো ভাইদের বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে কাকিমা, ভাইয়ের মা, এটা কাকিমা, এটা ভাইদের বাড়ি। এই যে সব রাস্তায় দাঁড়িয়ে আছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আজকের মতো টাটা।